হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো ঈদ স্পেশাল রেসিপি খাসির মাথা দিয়ে বুটের ডাল রান্না। ঈদে তো সবাই মাংস খেতে খেতে বিরক্ত, তাই একটু ভিন্ন রকম রেসিপি শেয়ার করছি আজকে। তো আর কথা না বাড়িয়ে let's move to the kitchen. আসসালামু আলাইকুম, welcome back to my channel Silviya varieties. প্রথমেই কিছু আস্ত গরম মশলা নিয়ে নিচ্ছি। আজকের রেসিপির জন্য খাসির মাথা নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণ। প্রেশার কুকারে রান্নাটা করব, তাই কুকারে এক একে সব কিছু দিয়ে দিব। গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা ও রসুন বাটা 2 চা চামচ করে। আমি রান্নাগুলো বাসায় আমার পরিবারে খাওয়ার জন্য করি, তাই একদম ঘরোয়াভাবেই রেসিপিগুলো দেখাই। আশা করি ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন দিয়ে দিব হাফ চা চামচ মরিচ বাটা, স্বাদ মতো লবণ, সেই সাথে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1/3 কাপ রান্নার সয়াবিন তেল এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো শেষে পরিমাণ মতো পানি দিয়ে মিক্স করে কুকারের ঢাকনা লাগিয়ে দেব। পানির পরিমাণটা আপনারা আপনাদের ডালে যতটুকু ঝোল রাখতে চান সেটা বুঝে দেবেন, তাই আমি পানির পরিমাণটা বলছি না। আমি এখানে টোটাল 4 সিটি দেব। 2 সিটি দেওয়ার পর মাংস কিছুটা সেদ্ধ হয়ে এলে ঢাকনা খুলে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতন বুটের ডাল। আমি ডালগুলো সারা রাত পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আবার নেড়ে দিয়ে কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এইবার 2 সিটি দিয়ে ডাল সেদ্ধ হলেই একটি কড়াইয়ে নামিয়ে নিলাম। অন্য একটি পাত্রে একটু পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ তেলে ফোড়ন দিয়ে ভেজে ডালের মধ্যে দিয়ে দেব। এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে ডালে এবং খেতেও খুব মজার হবে। এই তো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেল। যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী ডালের ঝোল রেখে নামিয়ে নেবেন। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না যেন কেমন হয়েছে। এই ডালটা সকালে, রাতে অথবা নাস্তায় রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে। দুপুরেও ভাতের সাথে সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। যে কেউ পছন্দ করবে এবং প্রশংসাও পাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।